বিসিএস কনফিডেন্সের মডেল টেস্টে এই ধরনের প্রশ্ন দেওয়া ছিল আর কি। এখানে এফ অফ এক্স সমান টোয়াইস এক্স মাইনাস ওয়ান ভাগ দেওয়া আছে থ্রি এক্স প্লাস টু হলে এফ ইনভার্স টু সমান হোয়াট. এখানে এফ ইনভার্স তার মানে বিপরীত ফাংশন বের করতে হবে। এখানে এফ অফ এক্সের বিপরীত ফাংশন হচ্ছে এখানে এফ ইনভার্স, তো এখানে এফ ইনভার্স টু এর মানটা বের করতে হবে। তো আমরা জানি ওয়াই সমান এফ অফ এক্স, এটা আমরা জানি যে ওয়াই সমান এফ অফ এক্স সমান হচ্ছে এখানে যেটা দেওয়া আছে টোয়াইস এক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে থ্রি এক্স প্লাস টু। তো এখান থেকে আমরা লিখতে পারবো ওয়াই সমান টোয়াইস এক্স মাইনাস ওয়ান ভাগ থ্রি এক্স প্লাস টু। তাহলে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে গুণ করলে হয় three x y plus twice y সমান টোয়াইস এক্স মাইনাস ওয়ান। তো এখান থেকে গুণ করে আমরা সেপারেট করে নিয়ে কমন নিয়ে আমরা এক্সের মাধ্যমে প্রকাশ করবো যে এক্স সমান পাওয়া গেছে টোয়াইস ওয়াই প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু মাইনাস থ্রি ওয়াই। আবার যেহেতু আমরা কি জানি যে ওয়াই সমান এফ অফ এক্স, তো এখান থেকে এক্স সমান লেখা যাবে এফ ইনভার্স ওয়াই, এটা লেখা যায় এফ ইনভার্স ওয়াই, এক্স সমান এফ ইনভার্স ওয়াই। তো এক্সের পরিবর্তে এখানে এফ ইনভার্স ওয়াই বসালে এই মানটা থাকে টোয়াইস ওয়াই প্লাস ওয়ান ভাগ হচ্ছে টু মাইনাস থ্রি ওয়াই। আর এফ ইনভার্স টু, যেহেতু মানটা হবে এখানে এফ ইনভার্স টু, তাহলে ওয়াইয়ের পরিবর্তে টু বসাই, টু বসাই দিলে two into two plus one, এখানে ডিভাইড আছে two minus three into two, তার মানে ওয়াইয়ের মানটা এখানে প্রতিস্থাপন করা হয়েছে। তাহলে হচ্ছে উপরে ফাইভ, মানে দুই দুগুণে চার এক যোগ করলে পাঁচ হয়, নিচে two minus three into two minus four, minus five ভাগ ফোর, তাহলে আনসার হচ্ছে মাইনাস ফাইভ ভাগ ফোর। এটা মূলত ইনভার্স ফাংশনের উপর ডিপেন্ড করে, ইনভার্স ফাংশন বের করতে পারলেই অ্যান্সারটা বের করা যাবে। তো প্রশ্ন ক্রিটিক্যাল হলে এ ধরনের প্রশ্ন হয়, অথবা লিখিত পরীক্ষার সময় এ ধরনের প্রশ্ন আর কি দিয়ে থাকে, প্রশ্ন যদি একটু কঠিন টাইপের হয়।